হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রিয়াকশান, আসলে আমি সবার রিয়াকশান দেখিনি। কমেন্ট বক্স, আমি কমেন্ট বক্স খুলছি, এরকম করে হাসছি, আবার বন্ধ করছি, আবার দেখছি। কারণ 4 বছর ধরে, দীর্ঘ 4 বছর ধরে ইউটিউবে আছি, তো এটা পেশার সাথে সাথে, পেশার থেকে বড় কথা নেশায় পরিণত হয়েছে। তো যাই হোক, আমি একটা ভিডিও দিয়েছি তোমাদের সামনে, যেটা কিনা আমার লাইফকে কেন্দ্র করে। সবাই, অনেক মানুষ দেখেছো, সবাই বলা তো ভুল, অনেক মানুষ তোমরা দেখেছো। লাস্ট আমি যখন দেখে আসলাম কত 28 না 29, যাই হোক এরকম দেখলাম। এবার আমি দুজনের ভিডিও দেখেছি। তনুশ্রীও ভিডিও করেছে, আমার ও ভিডিওটা দেখা হয়নি। আমি ভিডিওটা করার আগে দেখলাম 10 মিনিট না 20 মিনিট হয়েছে ভিডিওটা করেছে। আমি না ভিডিও করতে বসলাম, আমার চশমার প্রয়োজন হয়, চশমাটা নিয়ে আসিনি। ঠিক আছে চলো। আমি যেই ভিডিওটা করেছি, বেশ কিছু মানুষের ভুল ধারণা হয়েছে, ঠিক আছে। আমি সবার ভুল তো ভাঙাতে পারবো না, কারোরই ভুল ভাঙাতে পারবো না। আমি এখানে জাস্ট দুটো কথা বলবো এই বিষয় নিয়ে, আর তারপরে ক্লোজ করব। প্রথম যার ভিডিও দেখলাম সেটা হচ্ছে সীমাদির ভিডিও দেখলাম। এ নাম নিলাম, আবার খুঁজে খুঁজে ভিডিও বের করে আবার কেস দিয়ে দিও না, ঠিক আছে। সীমাদির ভিডিও দেখলাম, তারপরে দেখলাম রিম্পার ভিডিও। সীমাদি তো নাকি স্নান করতে যাবে, আমার ভিডিও দেখে স্নান করতে যেতে পারেনি, সীমাদির গায়ে কাদা ছিটছে আমার জন্য। যাই হোক, ওটা মজা করে বলেছে, আমি জানি। এবার সীমাদি অনেক কথা বলতে বলতেও বলতে পারছে না, বলতে বলতেও বলতে পারছে না। রিম্পার ভিডিও দেখলাম, রিম্পা বলছে যে এটা বিচারালয়, এটা বিচারালয় না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজন, আদ্যপান্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি জানি কোনটা বিচারালয়, কোথায় কি বলতে হয় না হয়। আবার এটাও বলছে যে ভিউজের জন্য কত ভিউজ হবে, 4 ঘন্টায় এত হবে, অত হবে, তত হবে। রিম্পা বলছে কথাটা একদম ঠিক। একটু হলেও তো পরিচিতি আছে এই মহলে, তো যদি কিছু আনইউজুয়াল দেখে মানুষ তাহলে অবশ্যই দেখতে আসবে। সে কমেন্ট যাই করুক না কেন দেখতে আসবে, সেটা আমিও জানি ভালো মতো। তারপরে ভিউয়ার্সরা বলছে যে আইফোনের টাকা তুলছি, আমার হাসিও পাচ্ছে এই পরিস্থিতিতে। তারপরে ঘুরতে গেছিলাম, সেই টাকা তুলছি। একটা কথা ক্লিয়ার করি, ঘোরার ঘুরতে যাওয়ার A to Z কর্তা করেছে হাজব্যান্ড করেছে A to Z, ঠিক আছে। এক পয়সা আমি দিইনি, এক পয়সা না। শুধু 3টে সোয়েটার কিনেছি, সেই 3টে সোয়েটারের দাম হয়েছিল 3685 টাকা, শুধু সেটা আমি দিয়েছি। আর বাদ বাকি কোনো খরচা আমি কিচ্ছু দিইনি। পুরোটা যাতায়াত, থাকা, খাওয়া সব খরচা কিন্তু বরের।
তো গেল, দার্জিলিং ঘোরার কথা বললাম। এবার আইফোন, আইফোন তো আমি বাকিতে নিইনি যে আমি আইফোনের টাকা তুলে তারপরে আইফোনের টাকা দেবো। আইফোন কেনার মতন টাকা নিয়ে হাতে নিয়ে তারপরেই তো আমি আইফোনটা কিনেছি। আর তার মানে তো বলতে চাচ্ছ যে যারা যারা বলেছো এই কথার সঙ্গে যারা সহমত পোষণ করেছো তাদের কথা হচ্ছে আইফোনটা কিনেছি তার জন্য আমি আইফোনের টাকাটা তুলছি, তাহলে আমি যে পায়খানা বাথরুম রান্নাঘর করলাম সেটার জন্য তো আমি টাকা তুলতে বসিনি। এছাড়াও আমি যে তোমাদের কথা অনুযায়ী আমি যে কিনলাম, কেনাকাটা করলাম, বা আমি যে দেখিয়েছি সোফা হ্যানা ত্যানা আমি যেগুলো কিনলাম তার জন্য তো ফ্যামিলি বিক্রি করতে বসলাম না, ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে বসলাম না। হিসাবটা না মেলাতে পারছো না তোমরা, হিসাবটা মিলছে না, ঠিক আছে? যে আমি আইফোনের টাকা তুলছি, এই ছিচকামি আমি করব না, বিশ্বাস করো, এতটাও ছিচকে আমি নই। করলে সুদীপ্তর কথা অনুযায়ী করলে ডাকাতি করব, চুরি কেন করব, তাই না? তো <clears throat> এবার রিম্পাকে দুটো কথা বলি। সীমাদি তো সত্যি সরল মনের মানুষ, সীমাদি সরল মনেই কথা বলেছে। রিম্পা কিছু লজিক্যাল কথা বলেছে, রিম্পাকে দুটো কথা বলি। ওয়াইটি বিচারালয় নয়। সীমাদিকে বলি, সীমাদি বলছে মিনা বা মারিয়া বা মন্দিরা এদের মতন কেচ্ছা করে আমি ভিউজ যেন না কামাই তার জন্য আমাকে দু হাত দিয়ে বারণ করছে। আমি একটা কথা আমার আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি এবং সেই কথাতেই আমি স্টিক থাকব। কথাটা হচ্ছে আমি আমার পারিবারিক কেচ্ছা বিক্রি করতে আসিনি এখানে, বিক্রি করার জন্য ওই আগের ভিডিওটা করিনি, বা আমি এখানে কে ঠিক কে ভুল তোমরা বিচার করো সেই বিচারালয় হিসাবে মেনে বিচারও করতে তোমাদেরকে বলিনি। রিম্পা, আমি কাউকে বিচার করতে বলিনি। আমি একটা বিষয়ের জন্য ভিডিওটা করেছি, ভেরি রিসেন্ট ভেরি সুন আমার জায়গা পরিবর্তন হবে। কথাটা তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো তোদের মাথায় আমি ঢোকাতে পারবো আশা করি। ভিউয়ার্সরা যেরকম খুশি সেরকম বলে যাবে, নেগেটিভ ভিউয়ার্সদের কথা বলছি, বাট তোরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করি, কিন্তু আমাদের ভেতরেও যে কি হয় সেটা আমরা প্রকাশ করতে পারি না। তাই তোদেরকে চাইলে আমি হয়তো বোঝাতে পারবো, তার জন্যই কথাগুলো বলছি। আমি এই বিষয়টা ওয়াইটিতে নিয়ে আসলাম কারণ শুধুমাত্র আমার অবস্থানটা যখন চেঞ্জ হবে, কারণ আমি তো ভ্লগ ভিডিওও করি, যখন আমার অবস্থানটা চেঞ্জ হবে তখন মানুষের মনের মধ্যে অটোমেটিক্যালি প্রশ্ন উঠবে, ভালো করে শুনে রাখ কথাটা, অটোমেটিক্যালি মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠবে যে কি ব্যাপার সুতপা তুমি এখানে কেন, সে যেখানেই থাকি না কেন, আমি তো এখন জানি না আমি কোথায় থাকবো, তার জন্য বলছি তুমি এখানে কেন, তুমি বাড়ি যাচ্ছ না কেন, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ না কেন।
তোমার হাজব্যান্ডের সাথে কি কিছু হয়েছে? তোমার শ্বশুর শাশুড়ির সাথে কি কিছু হয়েছে? তোমাদের কি ছাড়াছাড়ি হয়ে গেছে? এই প্রশ্নগুলো ভীষণ অবভিয়াসভাবে কিন্তু আমার কমেন্ট বক্সে ঘোরাঘুরি করবে এবং তোরাই খোদ কিন্তু কন্ট্রোভার্সি করবি যে কি ব্যাপার তুই বা সুতপা, তুই কেন কোথায় আছিস, তোর শ্বশুর বাড়িতে নেই কেন? তোর দর্শকরা প্রশ্ন করছে, উত্তরটা দে, আমরা জানতে চাই, উত্তরটা দে। কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি মানুষকে কিভাবে প্রশ্ন করি, আমি কিন্তু সেই প্রশ্নগুলো মাথায় রেখেই কিন্তু সকালের ভিডিওটা করেছি। কারোর কাছে কোনো বিচার চাওয়ার আশায় আমি ভিডিওটা করিনি। কোনো থার্ড ক্লাস পারিবারিক কেচ্ছা বিক্রি করে তারপরে কিন্তু ভিউজ ইনকামের জন্যও আসিনি, কোনো কিচ্ছুর জন্যই কিন্তু আমি করিনি। আমি বিষয়টা জাস্ট মানুষকে ইনফর্ম করে রাখলাম। আর দীর্ঘদিন ধরে কিন্তু এই বিষয়টা চলছিল। সীমাদি বলছিল, বহিন আমি 30 বছর কাটিয়েছি, তুই কমসে কম 15 বছর তো কাটা, 12 বছর যথেষ্ট। সীমাদি, আমরা একটা বই দেখেছো তোমরা, রিম্পা বা ভিউয়ার্সদেরকে বলছি, একটা বই দেখেছো যেখানে কিনা অজয় দেবগান গডের ভূমিকা পালন করেছে আর সিদ্ধার্থ মালহোত্রা যে কিনা একটা সাধারণ মানুষের ভূমিকা পালন করেছে, তাকে একটা সাদা বোর্ডের মধ্যে দেখতে দিয়েছে, একটা কালো ডট ছিল। অজয় দেবগান বলছে সিদ্ধার্থকে যে এইখানটায় তুমি কি দেখতে পাচ্ছ? একদম চোখ এরকম করে বলছে একটা কালো ডট দেখতে পাচ্ছি। তখন অজয় দেবগান বলছে, এত বড় সাদা বোর্ড সেটা তুমি দেখতে পেলে না, আর সাদা বোর্ডের মধ্যে ছোট্ট একটা কালো কালো স্পট সেটা তোমার চোখে বাঁধলো। মানুষের স্বভাবও তাই। আমি 12টা বছর এখানে দিয়েছি, ভালো মন্দ সব নিয়ে জীবন গেছে, একটা খারাপ আমি সেটা করেছি, আমি সর্বান্তকরণে সারেন্ডার করছি, একদম নিজের জ্ঞানে সারেন্ডার করছি। যা হয়েছে আমার কারণেই হয়েছে, আমি দোষ করেছি সেই কারণে হয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছি পরিষ্কার কথা। তোমার 12 বছর আউট, তোমার 12 বছর আউট, পুরো কালি লেগে গেল তোমার 12 বছরের লাইফে। আমি যে 12 বছর দিলাম তাতে পুরো কালি হয়ে গেল, কালি কালিময়, কালি কালিময় হয়ে গেল। কে বলেছে রিম্পা সংসারে অশান্তি হয় না? আমি নিজে বলেছি, যেই সম্পর্কে অশান্তি হয় না সেই সম্পর্ক মৃত। যেমন শুকনো পাতা শুকনো ডাল ছাড়া একটা গাছ প্লাস্টিকের হয়, ঠিক তেমনি ঝগড়া অশান্তি মনোমালিন্য মান অভিমান ছাড়া একটা সম্পর্ক মৃত। যেই সম্পর্কে ঝগড়াঝাটি অশান্তি হয় না সেই সম্পর্কটা মৃত, আমি নিজে বলেছি। কিন্তু অশান্তির একটা ধরন থাকে, যেই অশান্তিতে সামনের মানুষটার মজবুরি না দেখে তাকে ডে বাই ডে ডিসরেসপেক্ট করা হয় না, তখন সেই সম্পর্ক মৃতই হয়ে যায়। আর আমার কাছে আমার মান সম্মান সবচেয়ে প্রিয়, সবার উপরে রাখি, ওর উপরে কিচ্ছু না।
ঠিক আছে? আমি যদি দোষ করে থাকি তার পিছনে অবশ্যই রিজন আছে। সেই রিজনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে শুধুমাত্র আমাকেই দোষারোপ করা হবে, কতদিন সময় দেব, কতদিন? যাই হোক, এখানে এক একজনের ধৈর্যের মাত্রা, এক একজন বলবে সুতপা কত সহ্য করেছি, সুতপা এত সহ্য করেছি, সেই কারণেই তো সুতপা সবার মনের কাছাকাছি গেছি, যে সুতপা ঠোঁট কাটা, সুতপা স্পষ্ট কথা বলে, এই কারণেই তো এত মানুষের প্রিয় হলাম। সেই বিষয়টা যদি নিজের ক্ষেত্রেই ফলাতে না পারলাম, তাহলে আমি তো ফেল করলাম, আমি তো ফেইলিওর, বিগ ফেইলিওর আমি। না, কাউকে প্রুফ করার জন্য নয় যে আমি পাশ করতে চাই, শুধুমাত্র যতদিন বাঁচব ততদিন যাতে মাথা উঁচু করে বাঁচতে পারি, যে আমি যেই দোষ করেছি, যাই করেছি, মহাপাপ করেছি, আমি মানলাম মহাপাপ করেছি, কিন্তু তার জন্য একা যে আমি দায়ী নই, সেটা যাতে আমি আমার নিজেকে বুঝ দিতে পারি এবং মাথা উঁচু করে বাঁচতে পারি, সেই ব্যবস্থাই আমি করব। সীমাদি বলছো শ্বশুরবাড়ির ভিটে একটা মাত্র ছেলের বউ, এত অশান্তি, কে বলেছে নিউট্রাল ফ্যামিলিতে অশান্তি হয় না, আর সেই অশান্তি চরম শিখরে পৌঁছায় না? কে বলেছে? শাহজাহান তাজমহল বানিয়েছে, মমতাজ দেখতে পেয়েছিল? দেখতে পাইনি। আমার কাছে অট্টালিকা, লজের মতন বাড়ি ম্যাটার করে না। আমার কাছে যেই মানুষগুলো হেঁটে চলে বেড়াচ্ছে, সেই মানুষগুলোর চোখে যদি আমার মান সম্মান কিছু না থাকে, আমি সেখানে থাকতে পারবো না, আমি সেখানে থাকতে পারবো না। তোমরা অনেক বুঝিয়েছো, সীমাদি অনেক বুঝিয়েছে একটা দিদি হিসেবে, মজার ছলে হোক যেভাবেই হোক না কেন আমাকে বুঝিয়েছে, আমিও বুঝি, আমিও সব বুঝি, বুঝিয়েছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার নিজের বিবেককে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই। আমি বললাম না, আমার এফর্ট দেওয়ার মতন ক্ষমতা আর নেই। আর রিম্পাকে বলবো, রিম্পার মতন আরও যারা যারা ভাবে যে আমি ভিউজ কামাতে এসেছি, তাহলে 4 বছরে আজকে প্রথম করতাম না। যদি ভিউজই কামানোর হতো তাহলে ভিডিওর পর ভিডিও করে কেসের পর কেস খেতাম না, পারিবারিক কেচ্ছা নিয়ে বসে পড়তাম, ঠিক আছে? কেসের পর কেস খেতাম না, নিজের মতন ঠ্যাং ছড়িয়ে একটা ভিডিও করতাম, দিয়ে 50-60 হাজার ভিউজ কামাতাম, মাসের শেষে প্রচুর টাকা ইনকাম করতাম। দিনে খেয়ে না খেয়ে দুটো তিনটে করে ভিডিও আমি দিতাম না, একটা ব্লগ ভিডিও, দুটো কন্ট্রোভার্সি ভিডিও, এখন তো দুটো দিই, আগে তো তিনটে চারটেও হয়েছে, পাঁচখানাও দিয়েছি আমি, খেটে মরতাম না। পরিবারকে ভালোবাসি, সংসারের মায়া আছে বলেই, ছিল বলেই এতদিন চুপ করেছিলাম। এবার অনেকে ভাবছে যে হয়তো বাচ্চা কাচ্চা হচ্ছে না তার জন্য হয়তো অশান্তি। না, এতটা ছোট লোক আমার শ্বশুরবাড়ি না, এতটা খারাপ আমার শ্বশুরবাড়ি নয়। আমি বললাম তো যা হয়েছে আমার দোষে হয়েছে। ডিটেলসে একজন বলেছে যে একটু আধটু বলে অস্বস্তিতে ভুগিও না, পুরো বলতে আমি আসিনি। আমি তো বললাম আমি এখানে কেচ্ছা বিক্রি করে খেতে আসিনি, আমি শুধু একটা কারণের জন্য বলেছি যে আমার স্থান চেঞ্জ হবে, যাতে করে তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগার আগেই আমি উত্তরটা দিয়ে দেওয়ার জন্যই শুধুমাত্র ভিডিওটা করেছিলাম, আর কিচ্ছু না। আর একটা ভিডিও করব, একটা ইম্পর্টেন্ট ভিডিও করব, দিয়ে খালাস করব। তারপরে যদি তোমরা চাও যে সুতপা তুমি আগের মতন যেভাবে কন্ট্রোভার্সি করছিলে সেইভাবে কন্ট্রোভার্সি করো, তাহলে করব, নতবা করব না। নতবা আমি যেখানে থাকবো যেরকমভাবে চলবো সেই ভিডিও দেবো, ভ্লগ ভিডিওর কথা বলছি, সেরকম ভিডিও দেবো, ব্যাস, তারপরে আর কোনো ভিডিও করব না। এবার তারপরে যদি তোমরা বলো যে না সুতপা তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন কন্ট্রোভার্সি ভিডিও তোমাকে করতেই হবে, তাহলে কিন্তু আমি কন্ট্রোভার্সি ভিডিও করব। আখেরে ভিউয়ার্সরাই সব, ভিউয়ার্সরা যদি সঙ্গ দেয় তাহলে আমি কন্ট্রোভার্সি ভিডিও করব, নতবা আমি করতে পারবো না। যে না তুমি তো ঘর ছেড়ে দিয়েছো, তুমি কন্ট্রোভার্সি করতে পারবে না, তোমার ভিডিও দেখবো না, তাহলে সেই ব্যাপারটা আলাদা। সবটাই তোমাদের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? তো এই কথাটা বলার জন্য এই ভিডিওটা করলাম। আজকে ভাবছিলাম না আর কোনো ভিডিও করব। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমার শরীর তো খারাপই, মন একেবারেই শেষ, মনটা আর নেই, সত্যি বলছি আর মন নেই। তাও গিনাচোনা কিছু মানুষের ভিডিও দেখি আর কমেন্ট দেখছিলাম। তো নাটক যারা যারা বলছে, আমি তো বললাম তাদের কমেন্টে কোনো রকম কোনো হস্তক্ষেপ করব না। আসলে ইউটিউবে এত মানে সংসার ভাঙা দেখেছে মানুষ, যার জন্য নাটক বলে মনে হতেই পারে। আমি কোনো কিচ্ছু রিয়্যাক্ট করব না। আমি শুধুমাত্র এখন নিজেকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ভাবছি, নিজেকে নিয়ে ভাবছি যে আমি কি করব, কি করলে পরে আমি শান্তি পাবো। সেই কারণে আমার এই অবস্থাকে কে নাটক বলছে, কে আইফোনের টাকা তুলছি বলছে, আমার ম্যাটার করে না, আমার কাছে একটুও ম্যাটার করে না। যেটা আমার একটুখানি কানে বাজলো যে আমি এখানে বিচার চাইতে এসেছি, আমি যেখানে নিজে বলছি আমি খারাপ, সেখানে আমি কি বিচার করতে বসবো, কি বিচার করাতে আসবো বলতো? তারপরে আমি ভিউজ কামানোর, আরে ভিউজ কামানোর জন্য মারিয়াকে নিয়ে বললে দেখছিস 40-42 হাজার ভিউজ হচ্ছে আমার, আমার প্রয়োজন পড়ে নিজেকে নিয়ে বলার? শুধুমাত্র চেঞ্জ হবে, মানুষ দেখবে তাই। হ্যাঁ কি বললি, ভ্লগ ভিডিওতে কেন বললাম না, ভ্লগ চ্যানেলে, তা ভ্লগ চ্যানেলে বলি আর কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে বলি, ফারাকটা কি? একই তো বিষয়, একই বিষয়। এখানে দুদিন ভিডিও দেওয়া হয়নি তাই ম্যানেজ করলাম, ভ্লগ ভিডিও আমার এডিট করা হয়নি তার জন্য, আর আমার এডিট করার ইচ্ছেও নেই। ওই মহাকাল মন্দিরে গেছিলাম, অনেক কষ্ট করে গেছিলাম, ঠাকুরের কাছে অনেক কষ্ট করে গেছিলাম, আর ইচ্ছে নেই দেওয়ার। একজন খুব কাছের মানুষ বলেছে ভিডিওটা ছাড়তে, তো দেখা যাক ছাড়তে পারি কি না। ও হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কথা, সীমাদি বলল যে এই তো তোরা ঘুরে আসলি, এই তো তোরা দুজনে মিলে ঘুরে আসলি, আনন্দ ফুর্তি করলি। আমি সবসময় হাসি মুখটা দেখিয়েছি সীমাদি, আমি সবসময় হাসি মুখ দেখিয়েছি সংসারের দিক থেকে। এমনকি কোনো সিন আমার ভিডিওতে এতদিন ধরে ভ্লগ করি, কোনো সিন কি ক্যাপচার হয়নি? সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। কোনো সময় চাইনি ফ্যামিলির কোনো একটা ছোটোখাটো জিনিস সবার সামনে আসুক, যাতে করে কেউ আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে ছিঁড়ে খাক। রিম্পা যে বলছিল, তুই কি চাস যে ছিঁড়ে কুটে খাক? আমি না চাইলেও মানুষ আমাকে ছিঁড়ে খেয়েছে। আর আমি কোনো দিন চাইনি যে আমাকে নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করুক, কখনো আমি চাইনি। আর তার প্রমাণ আমি আগামীকাল একটা ভিডিওতে দেব, ভালো লাগবে তোদের ভিডিওটা দেখে, যে আমি জ্ঞানে অজ্ঞানে কোনো সময় চাইনি আমাকে নিয়ে মানুষে ছিঁড়ে খাক, কিন্তু মানুষে খেয়েছে, মানুষে খেয়েছে, বিনা কারণেও ছিঁড়ে খেয়েছে। আর এখন যদি এই বিষয়টা নিয়ে ছিঁড়ে খাওয়ার হয় খাবে। এখন তো এইটুকু এত বছরে যদি এইটুকু আমার সহ্য ক্ষমতা না আসে, তাহলে আমি কিসের ভিডিও করলাম, আবার কিসের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? তো সীমাদিকে বলবো, আমি হাসি মুখ সবসময় দেখিয়েছি, আমার আর আমার বরের মধুর সম্পর্ক আমি দেখিয়েছি, তিক্ততা কখনো শো করিনি, এখনও শো করবো না। যাব, ডিগনিটিকে সাথে নিয়ে যাব, ঠিক আছে? মান সম্মান এই বাড়িরও বজায় রেখে যাব, নিজের সম্মানও হাতে করে তারপরে নিয়ে যাব, যাতে কেউ আর সেটাকে নিয়ে ইচ্ছে মতন কখনো ভলিবল, কখনো খোখো, কখনো ফুটবল খেলতে না পারে। তো এই কিছু ক্ল্যারিফিকেশান, মানে কিছু, হ্যাঁ, ক্ল্যারিফিকেশান দেওয়ার ছিল, তার জন্য এই ভিডিওটা করলাম। এই নিয়ে আমি আর কোনো ভিডিও করব না। একটাই কথা বলবো, ঘুরতে গেছিলাম, নিজেদের সম্পর্কটাকে যদি একটু ঠিক করা যায়, সেই কারণে অনেক এফোর্ট দিয়েছি, ও দিয়েছে, এমন না আমি দিয়েছি, ও দিয়েছে, আমিও দিয়েছি। তো ব্যাস এইটুকুই বলার ছিল। আর যদি কোনো কিছু বাদ পড়ে যায় না, তোমরা ভিডিও করে ক্লিয়ার করে দিও। যদি মনে করি যে হ্যাঁ ক্লিয়ার করা প্রয়োজন, তাহলে করবো, নতুবা আর করবো না। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য প্রার্থনা করো যাতে করে আমি যেটা ডিসাইড করেছি সেই সিদ্ধান্তে যেন অটুট থাকতে পারি। আমি যদি সত্যি বলছি, আমি যদি এখানে থেকে যাই, সংসারের দিকে তাকিয়ে, শ্বশুরবাড়ির ভিটে এরকম তাকিয়ে যদি থেকে যাই না, আমার অকাল মৃত্যু অবধারিত। সত্যি বলছি, আমি দুটো গালি নিতে পারবো, আমি দুটো গালি দিতে পারবো, আমি দুটো গালি সহ্য করতে পারবো, মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলা আমি সহ্য করতে পারবো না। যেখানে আমি আমার ছাড়ো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভাবছো নাটক, তারা নিজেদের ডিসিশানে অটল থাকো। যদি কোনো সময় দেখো বা বোঝো যে না, তোমরা ভুল ভেবেছিলে, সুতপাকে নিয়ে ভুল ভেবেছিলে যে সুতপা নাটক করেনি, সুতপা শুধুমাত্র ভিউজ কামানোর জন্যই কথা বলেনি, তারা একটুখানি ছোট্ট করে আমার কমেন্ট বক্সে লিখে দিও যে সুতপা ভুল ভেবেছিলাম, তুমি নাটক করছো, কিন্তু তুমি নাটক করছো না। এটুক শুধু লিখে দিও, তাহলেই হবে, ঠিক আছে? তো চলো রাখি তাহলে, আগামীকাল একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি।